প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকের আলোচনার মাধ্যমে একটি পরিপূর্ণ ধারণা নিব SAM সম্পর্কে। এই আলোচনাটি মনোযোগ সহকারে দেখলে SAM নিয়ে কোনো ধরনের কনফিউশন, কোনো ধরনের কোয়ারি এবং কোনো ধরনের প্রশ্ন আপনার মনে থাকবে না। তাই অনুরোধ থাকবে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখার। টেনে টেনে দেখলে আপনি পরিপূর্ণ ধারণা পাবেন না, পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। একটি বিশেষ অনুরোধ, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি অলরেডি করে থাকেন তাহলে thank you so much. ভিডিওতে একটা লাইক দিন এবং শেয়ার করুন অন্য মানুষ উপকার হওয়ার সাথে। প্রিয় দর্শক, চলুন SAM নিয়ে বিস্তারিত আলোচনায় দেখা যাক আজকের আলোচনার বিষয়গুলি কি কি। টোটাল আমরা পাঁচটি পয়েন্ট নিয়ে আজকের আলোচনাটি সাজিয়েছি। এক নম্বরে থাকছে SAM শব্দের ফুল মিনিংস কি, দ্বিতীয় নম্বরে থাকছে SAM বলতে আমরা কি বুঝি, তৃতীয় নম্বরে থাকছে SAM কেন প্রয়োজন, চতুর্থ নম্বরে থাকছে SAM বের করার সূত্র এবং পঞ্চম নম্বরে থাকছে SAM নিয়ে একটি সমস্যা এবং তার সমাধান। এক নম্বরে আমরা জানব SAM শব্দের ফুল মিনিং কি। SAM শব্দের ফুল মিনিং হচ্ছে স্ট্যান্ডার্ড এলোকেটেড মিনিট, যার বাংলা অর্থ হচ্ছে আদর্শ বরাদ্দকৃত সময়। অ্যালাউন্স সহ একটি পরিপূর্ণ পোশাক তৈরির জন্য বরাদ্দকৃত সময়কে SAM বলা হয়। দুই নম্বরে আমরা জানব SAM বলতে আমরা কি বুঝি। SAM বলতে বুঝি নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট কাজ শেষ করা। যেমন একটি সুইং লাইন লেআউট শুরু থেকে শেষ করার নির্দিষ্ট একটা সময় আছে, সেই সময়ের মধ্যে লেআউট শুরু থেকে শেষ করাটাই হচ্ছে SAM. তিন নম্বরে আমরা জানব SAM আমাদের কেন প্রয়োজন। SAM এই জন্য প্রয়োজন যে একটি পোশাক তৈরির ব্যয় নির্ধারণ করার জন্য SAM প্রয়োজন হয়, সঠিক সময়ে মাল ডেলিভারি দেওয়ার জন্য SAM প্রয়োজন হয় এবং একটি সুইং লাইন অফ টোটাল ফ্যাক্টরির টার্গেট নির্ধারণ করার জন্য SAM প্রয়োজন হয়। চার নম্বরে আমরা জানব SAM বের করার সূত্র। SAM ক্যালকুলেশনের সূত্র হচ্ছে বেসিক টাইম প্লাস অ্যালাউন্স। প্রিয় দর্শক, বেসিক টাইম নিয়ে বিস্তারিত আলোচনা করছি না, কেননা বেসিক টাইম নিয়ে এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর জানবো অ্যালাউন্স কি, অ্যালাউন্স কত প্রকার, অ্যালাউন্স কত পার্সেন্ট দিতে হয়। প্রথমে জানবো অ্যালাউন্স কি। কাজের গতি বৃদ্ধি করার জন্য অ্যালাউন্স দিয়ে থাকে। যেমন একজন শ্রমিক টানা বসে কাজ করতে পারে না, তার একটু হাঁটতে হয়, ওয়াশরুমে যেতে হয়, একটু খাবার খেতে হয়, আরও কিছু পার্সোনাল কাজ থাকে, সেজন্য অ্যালাউন্সগুলো দিয়ে থাকে। এখন জানবো অ্যালাউন্স কত প্রকার। অ্যালাউন্স হচ্ছে সাধারণত তিন প্রকার, যেমন Bundle allowance, machine allowance, Personal allowance. Bundle allowance হচ্ছে গার্মেন্টস সেটিং না হওয়ার জন্য নাম্বার ম্যাচিং করতে হয়। নাম্বার ম্যাচিং সহজ করার জন্য বান্ডিল সিস্টেম আছে, যেমন দশ পিস, বিশ পিস, পঁচিশ পিসের বান্ডিল হয়ে থাকে। কাজ করার আগে বান্ডিল খুলতে হয়, আবার কাজ শেষ করার পরে বান্ডিল বান দিয়ে সামনের প্রসেসকে দিতে হয়। এই জন্য একটি অ্যালাউন্স থাকে, এটি হচ্ছে Bundle Allowance. তারপর জানবো Machine Allowance. Machine Allowance হচ্ছে মেশিন যান্ত্রিক বা ইলেকট্রিক যন্ত্র কাজ করার সময় বিভিন্ন সময় সমস্যা দেখা দেয়, যেমন স্কিপ স্টিচ হতে পারে, ব্রোকেন স্টিচ হতে পারে, লুজ সেলাই হতে পারে এবং নিডেল ভেঙে যেতে পারে, সুতা ছিঁড়ে যেতে পারে, ববিন শেষ হয়ে যেতে পারে। এগুলোর কারণে মেশিন রিপেয়ার করতে হতে পারে, তাই Machine Allowance দিয়ে থাকে। তারপর জানবো Personal Allowance, ব্যক্তিগত, যেমন একটু হাঁটাহাঁটি করা, নাস্তা খাওয়া, ওয়াশরুমে যাওয়া, পানি খাওয়া এবং আরও কিছু পার্সোনাল কাজের জন্য এই Personal Allowance দিয়ে থাকে। এখন জানবো কোন অ্যালাউন্স কত পার্সেন্ট দিতে হয়। এক এক প্রতিষ্ঠানে এক এক রকম পার্সেন্টেজ দিয়ে থাকে, আপনি আগেই জেনে নেবেন কত পার্সেন্ট দিবেন। তবে এখন আমরা ধরে নিব Bundle Allowance দিব বেসিক টাইমে টেন পার্সেন্ট এবং Personal Allowance আর Machine Allowance দিব বেসিক টাইমে টোয়েন্টি পার্সেন্ট। উদাহরণস্বরূপ একটি পকেট অ্যাটাচের বেসিক টাইম নিয়েছি zero point four eight minute, এখানে Bundle Allowance দিচ্ছি টেন পার্সেন্ট, তাহলে আসে zero point zero four eight minute এবং Personal Allowance এবং Machine Allowance দিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট, তাহলে আসে zero point zero nine six minute. এখন আমরা সবগুলিকে যোগ করব, zero point four eight minute plus zero point zero four eight minute plus zero point zero nine six minute, total করে আমরা পেয়েছি zero point six two four minute. এটি হচ্ছে ওই প্রসেসের SAM. এখন আমরা SAM নিয়ে একটি সমস্যা এবং তার সমাধান দেখব।
যদি পকেট অ্যাটাচের বেসিক টাইম হয় পঁয়তাল্লিশ সেকেন্ড এবং থার্টি পার্সেন্ট অ্যালাউন্স দিলে ওই প্রসেসের SAM কত?
সমাধানটি হচ্ছে বেসিক টাইম বলা হয়েছে পঁয়তাল্লিশ সেকেন্ড আর যোগ করতে হবে হচ্ছে থার্টি পার্সেন্ট। এখন আমরা পঁয়তাল্লিশ সেকেন্ড প্লাস থার্টি পার্সেন্ট দিলে রেজাল্ট আসে fifty eight point five. SAM সব সময় মিনিটে বের হয়, সেজন্য ফিফটি এইট পয়েন্ট ফাইভকে আমরা এখন মিনিটে রূপান্তরিত করব। সেজন্য fifty eight point five into sixty সমান সমান আমরা পেয়েছি zero point nine seven five হচ্ছে ওই প্রসেসের SAM. প্রিয় দর্শক, এতক্ষণ SAM নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম, বর্ণনা করলাম আপনারা বোঝার জন্য। কতটুক বুঝতে পারছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি আরও কোনো বিষয়ে ভিডিও প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতো চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিও তৈরি করে উপহার দিতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।